এই ঘটনা ঘটেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি, তাকে নির্যাতন করা হয়েছে, প্রত্যেক ছাত্রকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। এই ছাত্রলীগ নামক কুলাঙ্গার সন্ত্রাসীরা কি করেছে? কুলাঙ্গার সন্ত্রাসীরা আমাদের নেতৃত্ব নেতৃবৃন্দদের ছাদ থেকে ফেলে দিয়েছে। সেই ন্যাক্কারজনক ঘটনার বিচার চাইতে গিয়ে আবারও ভিসি কার্যালয়ের সামনে এই ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা নির্যাতিত হয়েছিল সেই মুক্তিযোদ্ধা মঞ্চের মাধ্যমে। সুতরাং এই নির্যাতন নিপীড়ন জুলুমের এক বছর হয়েছে, কিন্তু আজকে আমরা বিচার পাইনি। এই বিচারহীনতার সংস্কৃতি রাষ্ট্রের প্রত্যেকটি পদার্পণে আজকে জেঁকে বসেছে, তার সুষ্ঠু প্রমাণ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, তার বিচার আমরা চাই। সংগ্রামী সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই জুলুম নির্যাতন নিপীড়নের যেই বছর অতিবাহিত হয়েছে, সেই জন্য আমরা বলতে চাই, এই বাংলাদেশের বিচারহীনতার সংস্কৃতি ছাত্র সমাজ আর মেনে নিবে না। রাজপথে হুঙ্কার দিয়ে নিজের রক্ত বিলিয়ে দেবে, তো বিচারের সংস্কৃতি বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন
এ মাইক কই তারেক ভাই, এ মাইক কই?
এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন ঢাকা কলেজের শিক্ষার্থী, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের অন্যতম নেতা, ডাকসু হামলায় গুরুতর আহত হয়েছে নাজমুল হুদা, নাজমুল হাসান। নাজমুল হাসানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান।
এ ব্যানারটা টান দেন তো।
দুই হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর ছাত্রলীগ ও মহান মুক্তিযুদ্ধের নামধারী তথাকথিত মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীদের ভয়াবহ হামলার শিকার তেতাল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে আমিও একজন, যার ডান হাতে তেরোটা সেলাই পড়ে, ডান হাতে যার ডান হাতে তেরোটা সেলাই পড়ে, মাঝখানের আঙ্গুল ভেঙে যায় এবং বাম হাতে নটা সেলাই পড়ে, যার মাথায় বারোটা সেলাই পড়ে, হাত দুই হাতে বিভিন্ন এবং মাথায়
আচ্ছা সামনে বললো কেন ওরা বুঝলাম না।
জিল্লু ভাইয়ের ওইখান থেকে, জিল্লু ভাইয়ের ওইখান থেকে তোলেন, জিল্লু ভাইয়ের জিল্লু ভাইয়ের ওই দিক থেকে ভাই।
কাঁধে বুকে বিভিন্ন প্রচন্ড আঘাত আঘাত হই।
একটা না উড়াইতে থাকি, অনেকগুলো উড়াবো, একশো দেড়শো উড়াবো। হ্যাঁ
কিন্তু খুব লজ্জার বিষয়, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা কি এমন বাংলাদেশ প্রত্যাশা করেছিলাম যেখানে সাম্য নাই, মানবিক মর্যাদা নাই, আইনের বিচার নাই?
ভাই লাইভ ওই দিক থেকে তো করা যায়, ওইখান থেকে করো, ওই পাশ থেকে করো, পিছন থেকে করো। কি করবেন?
এই ঘটনা নিষ্ঠুরতম, বর্বরতম। এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার চাই। কিন্তু আমরা বিচার কি দেখছি?
মোবাইল কই জাকির ভাই?
যে আসামিদের, গ্রেফতারকৃত আসামিদেরকে এক মাসের মধ্যে জামিন দিয়ে দিছে, এক বছরের মধ্যে তাদেরকে মামলা থেকে অব্যাহতি দিছে।
কই?
এই কি বিচারের নমুনা?
আমরা কি একটা স্বাধীন রাষ্ট্রে এই বিচার কামনা করি? এই জন্য কি আমাদের ত্রিশ ত্রিশ লক্ষ ভাই বোন রক্ত দিয়েছিল?
দূর থেকে করেন, দূর থেকে, লাইভটা দূর থেকে করেন, সবাই নিয়ে টোটাল
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই বর্বরতম হামলা ছাত্রলীগ সন্ত্রাসীদের প্রত্যক্ষ নেতৃত্বে এই বর্বরতম হামলার শিকার হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক আজিব আরিফ। তাকে তার ঘটনা তুলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই মশির ভাই, মাইক কো, মাইক কই ভাই?
জানি না তো।
কেন ইয়ে
গত বছর আপনারা জানেন ভারতে যে সাম্প্রদায়িকভাবে হয়েছিল, ভারতীয়রা বাংলাদেশে যে আগ্রাসন চালিয়েছিল, সেই আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশে একমাত্র প্রতিবাদী কণ্ঠস্বর ছিল ডাকসুর ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে।
হ্যাঁ সামনে যাও।